বাংলাদেশ রেলওয়ে সর্বসাধারণের নিকট একটি জনপ্রিয় পরিবহন ব্যবস্থা। নিরাপদ, আরামদায়ক এবং সহজলভ্য হবার কারণে এই পরিবহনটি সবার নিকট এত বেশি জনপ্রিয়। Bangladesh এর স্বাধীনতার পর বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানের পথ চলা। যাত্রীদের সেবার মান উন্নয়নের জন্য বাংলাদেশ রেলওয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এর মধ্যে দৃশ্যমান যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে অনলাইন ভিত্তিক টিকিট ব্যবস্থা, নতুন নতুন বগি এবং ইঞ্জিন সংযোগ সহ Railway স্টেশনগুলো সংস্কার। এই Railway স্টেশনগুলো সংস্কার করতে গিয়ে অনিয়ম আর অব্যবস্থাপনার বিষয়গুলো দৃশ্যমান হয়েছে। এই ভিডিওতে যে স্টেশনটি দেখা যাচ্ছে আজকের ভিডিওতে সেই স্টেশন নিয়ে আলোচনা করব। আরও থাকবে এই স্টেশনটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং বাংলাদেশ রেলওয়ের সংক্ষিপ্ত ইতিহাস। তো চলুন বাংলাদেশ রেলওয়ের ইতিহাস দিয়ে আলোচনা শুরু করা যাক। সময়টা ব্রিটিশ শাসন আমল। তখন পুরো ভারতবর্ষ ব্রিটিশ সরকার দ্বারা নিয়ন্ত্রিত বা পরিচালিত হতো। 1862 সালের 15ই নভেম্বর সর্বপ্রথম বর্তমান Bangladesh এর চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা শহর থেকে কুষ্টিয়া জেলার সদর উপজেলার জগতি পর্যন্ত তৎকালীন ইস্টার্ন বেঙ্গল কোম্পানি সর্বপ্রথম 53 কিলোমিটার দৈর্ঘ্য রেলপথ স্থাপন করে থাকেন। দর্শনা উপজেলার Railway স্টেশনটির নাম দর্শনা Railway স্টেশন আর কুষ্টিয়া সদর উপজেলার Railway স্টেশনটির নাম জগতি Railway স্টেশন নামকরণ করা হয়। যদিও জগতি Railway স্টেশন বর্তমানে বন্ধ রয়েছে। সময়ের সাথে সাথে রেলপথ প্রসারিত হতে থাকে। পুরো ভারতবর্ষে নতুন নতুন অঞ্চলের সাথে Railway সংযোগ দিয়ে থাকে তৎকালীন ইস্টার্ন বেঙ্গল কোম্পানি সহ অন্যান্য কোম্পানিগুলো। 1895 সালের 1 জুলাই কুমিল্লা থেকে চট্টগ্রাম পর্যন্ত 150 কিলোমিটার দীর্ঘ রেলপথ স্থাপন করেন তৎকালীন ইস্টার্ন বেঙ্গল কোম্পানি। প্রথমে শুধুমাত্র মালামাল পরিবহনের জন্য রেলপথ ব্যবহার করা হলেও পরবর্তীতে যাত্রী পরিবহনের জন্য ও রেলপথ ব্যবহার শুরু হয়। 1915 সাল পর্যন্ত তৎকালীন ব্রিটিশ সরকার সমগ্র ভারতবর্ষে মোট 40,000-এরও বেশি মাইল রেলপথ স্থাপন করে থাকেন। 1947 সালের 14 আগস্ট ভারত বিভক্ত হওয়ার পর বর্তমান Bangladesh নামক এই ভূখণ্ডটি পশ্চিম পাকিস্তানের অঙ্গরাজ্য হয়, আর তখন এই অঞ্চলটির নাম ছিল পূর্ব পাকিস্তান। উত্তরাধিকার সূত্রে তৎকালীন পূর্ব পাকিস্তান বা বর্তমান Bangladesh প্রায় 2607 কিলোমিটার রেলপথ পেয়ে থাকে। তখন এই প্রতিষ্ঠানটির নাম ছিল ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে বা সংক্ষেপে EBR। পরবর্তীতে 1961 সালের 1 ফেব্রুয়ারিতে এর নাম পরিবর্তন করে পাকিস্তান ইস্টার্ন রেলওয়ে নামকরণ করা হয়।
তখন এই প্রতিষ্ঠানটি প্রায় খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতেছিল। 1971 সালে Bangladesh এর স্বাধীনতার পর এর নাম পরিবর্তন করে বাংলাদেশ রেলওয়ে নামকরণ করা হয়। স্বাধীনতার পর থেকেও এই প্রতিষ্ঠানটির লাভের কথা কখনো শোনা যায়নি। বাংলাদেশ রেলওয়ের ইতিহাস থেকে যতটুকু জানা সম্ভব হয়েছে তাতে এই প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকেই শুধু লোকসানি হিসাব গুনতে হয়েছে, যদিও এটি একটি লাভজনক প্রতিষ্ঠান হবার কথা ছিল। বাংলাদেশ রেলওয়ে লোকসানের মধ্যে থাকলেও যাত্রী সেবার মান উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। যদিও বিশাল জনগোষ্ঠীর এই ছোট্ট দেশটিতে চাহিদার তুলনায় এই আয়োজন খুবই নগণ্য। এই ভিডিওতে যে স্টেশনটি দেখা যাচ্ছে এটি ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে ফেনী সদর উপজেলার ১ নং শস্যদী ইউনিয়নে অবস্থিত। এই স্টেশনটির নাম এই ইউনিয়নের নামে নামকরণ করা হয়েছে। নাম তার শস্যদী রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি 1895 সালের ১ জুলাই সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল। প্রতিষ্ঠার পর থেকে এখানে অনেক ট্রেন যাত্রাবিরতি দিলেও বর্তমানে এই স্টেশনে সকল ট্রেনের যাত্রাবিরতি বন্ধ রয়েছে। স্বাভাবিকভাবে এখানে নেই কোনো স্টেশন মাস্টার, নেই কোনো Railway স্টাফ, নেই যাত্রীদের উপস্থিতি। একসময় যে স্টেশনটি যাত্রীদের পদচারণায় মুখরিত ছিল, আজ সেই স্টেশনে শুনশান নীরবতা। এই স্টেশনের ১ নাম্বার এবং ৪ নাম্বার লাইনগুলো আগাছায় আর লতাপাতায় ঢেকে পড়েছে। এভাবে নষ্ট হচ্ছে Railway সম্পদ। এমন একটি রেলওয়ে স্টেশনকে সংস্কার করে বাংলাদেশ রেলওয়ের কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। নতুন ভবন, নতুন প্ল্যাটফর্ম, নতুন ফুটওভার ব্রিজ, নতুন আসবাবপত্র ইত্যাদি এখানে রয়েছে। আসবাবপত্রগুলোতে ধুলাবালি পড়ে নষ্ট হবার পথে রয়েছে। না জানি সমগ্র Bangladesh এ এমন আরও কত রেলওয়ে স্টেশন সংস্কার করা হয়েছে, যে স্টেশনগুলো থেকে কোনো অর্থ উপার্জন হয় না। এ তো গেল বাংলাদেশ রেলওয়ের দৃশ্যমান অপচয়। অদৃশ্য অপচয়গুলো সাধারণ মানুষের অজানাই থেকে যায়। দেশের সাধারণ মানুষ বছরের শেষে শুধু জানতে পারে বাংলাদেশ রেলওয়ে লোকসানে রয়েছে। এসব কিছুই বাংলাদেশ রেলওয়ের অব্যবস্থাপনার কারণেই হচ্ছে। এই স্টেশনটি এখন এই এলাকার তরুণ তরুণীদের জন্য বিনোদনের একটি মাধ্যমে পরিণত হয়েছে। অনেকে আবার নতুন প্ল্যাটফর্মটি দেখতে আসেন। এমন অব্যবস্থাপনা চলতে থাকলে একদিন হয়তো বাংলাদেশ রেলওয়ের ইতি টানতে হতে পারে। তখন শুধু বইয়ের পাতায় বাংলাদেশ রেলওয়ের কথা লেখা থাকবে। যদিও এমনটা আমাদের কারোই প্রত্যাশা নয়। বাংলাদেশ রেলওয়ে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে আরও বেশি সমৃদ্ধশালী, আরও বেশি উন্নত হোক, এটাই আমাদের প্রত্যাশা। আজ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।